অভিনেত্রী sneha chatterjee বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। মূলত নেতিবাচক হোক বা ইতিবাচক, যে কোনো চরিত্রে নজর কাড়েন তিনি। জি বাংলার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে বিপাশা ভূমিকায় একজন আত্মবিশ্বাসী এক প্রতিবাদী নারীর ভূমিকায় তাকে দেখা গিয়েছিল। বাস্তব জীবনের দৃঢ়তা যেন প্রতিফলিত হয়েছিল সেই চরিত্রে। এরপরে তাকে সেপা দেখা গিয়েছিল puber Moyna ধারাবাহিকে রোদ্দুরের দিদির চরিত্রে। মূলত সেই চরিত্রেও যথেষ্ট ছাপ রেখেছিলেন এবং সেই চরিত্রে যথেষ্ট একজন শক্তিশালী নারী চরিত্রে অভিনয় করেছিলেন। তবে পূবের ময়নার পর টেলিভিশন থেকে বেশ কিছুটা বিরতি নিয়েছিলেন অভিনেত্রী স্নেহা। বেশ কিছুদিন আগে কিছুদিন আগেই সম্প্রতি সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন বয়স আন্দাজে অনেক প্রবীণ চরিত্রের তার কাছে প্রস্তাব আসছে, কিন্তু কিন্তু এই মুহূর্তে তিনি সেই সব চরিত্র অভিনয় করতে রাজি নয়। হ্যাঁ, আর কিছু আর কয়েক বছর পর হয়তো তিনি সেই চরিত্রগুলোতে অভিনয় করবেন, তবে এই মুহূর্তে তিনি অতটা প্রবীণ চরিত্র অভিনয় করতে চাইছেন না। তবে এই বিরতির অবসান ঘটিয়ে আবারও ছোটো পর্দায় ফিরছেন তিনি, যা নিঃসন্দেহে খুশির খবর, খুশি ভরে নিয়ে এসছে তার অনুরাগীদের কাছে। এবার তাকে দেখা যাবে এক নতুন রূপে, নতুন চরিত্রে। star jalsa র আসন্ন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানীর যে দ্বিতীয় প্রোমো সম্প্রতি প্রকাশ্যে আসছে, সেখানেই ঝলক দেখা গিয়েছে স্নেহার উপস্থিতি। মূলত এই এই প্রোমো দেখার পরেই স্বাভাবিকভাবেই স্নেহার যারা অনুরাগী তারা অত্যন্ত খুশি হয়েছে, আপ্লুত হয়েছেন। যদি এখনও পর্যন্ত তার চরিত্র সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি, তবে দেখা যায় যেটা দেখে যতটুকু বোঝা গেছে প্রোমো থেকে, এটা একটি প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ চরিত্র চরিত্রই বটে।